আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, কেমন আছেন? আজকে আপনাদের বলবো সৌদি আরবের নেসমা কোম্পানি কেমন ও কি কি সুযোগ সুবিধা। নেসমা কোম্পানি সৌদি আরবের একটা ডাইরেক্ট কোম্পানি, একটা বড় কোম্পানি এবং ভালো কোম্পানি। এই কোম্পানিতে স্যালারিটা একটু কম, কারণ এই কোম্পানিতে থাকা খাওয়া কোম্পানির। এই কোম্পানিতে আট ঘন্টা ডিউটি, শুক্রবার ছুটি আছে, আর দুই বছর পর আপ ডাউন টিকিট দেয় কোম্পানি। আর আট ঘন্টা ডিউটি হলেও এই কোম্পানিতে প্রায় সাইডে ওভারটাইম আছে। নেসমা কোম্পানির কাজগুলো কিন্তু একটু কঠিন, কারণ গরমে কাজ, আপনার বিল্ডিংয়ের কাজ, রোডের কাজগুলো নেসমা কোম্পানি করে। আর এই সাইডে সব ধরনের লোকই থাকে, আপনার মেশন, কার্পেন্টার, প্লাম্বার, ইলেকট্রিক্যাল, সব ধরনের লোকই আছে এই কোম্পানিতে। নেসমা কোম্পানিটা তো আসলে মূলত কনস্ট্রাকশন সাইড। কনস্ট্রাকশন সাইডে তো আবার প্রচুর রোদ্রু আর গরমে কাজ করা লাগে। তবে ক্যাটারিং সাইডে যারা পড়ে তারা অনেক শান্তিতে থাকতে পারে এবং ছায়াতে কাজ করতে পারে। ক্যাটারিং সাইডটা আবার কি রান্নার সাইড, রান্নার সমস্ত কাজ ওই সাইডে করা লাগে। এই কোম্পানির সমস্ত লোকের রান্না বাড়া ওই সাইডে করে। এরা খাবারটাও নিজের মতো করে খাইতে পারে। এই কোম্পানিতে আপনার ইকামার টেনশন নাই, কাজের টেনশন নাই, স্যালারির টেনশন নাই। নেসমা কোম্পানিতে আবার নেসমা কোম্পানির লোকই কাজ করে না, নেসমা কোম্পানির ভিতরে অনেক সাপ্লাই কোম্পানির লোকও কাজ করে। আবার সাপ্লাই কোম্পানির লোকেরই আবার স্যালারি বেশি। নেসমা কোম্পানির যদি একটা লেবারের স্যালারি হয় আপনার সাতশো রিয়াল বা আটশো রিয়াল, আবার সাপ্লাই কোম্পানির স্যালারি আবার এক হাজার রিয়াল, বারোশো রিয়াল, একই সাথে কাজ করে। তবে সাপ্লাই কোম্পানির তো নির্দিষ্ট জায়গা না নেসমা কোম্পানিতে। নেসমা কোম্পানি আপনার সাপ্লাই লোক নিয়ে আসে, দুই বছর বা তিন বছরের কন্ট্রাক্টে লোক নিয়ে আসে। তো ওইটা তো কোম্পানির ইচ্ছা, সাপ্লাই কোম্পানির লোক লোককে যতদিন খুশি ততদিন রাখতে পারে। তবে সাপ্লাই কোম্পানির লোকের যদি কমপ্লেন আসে তাহলে ওদেরকে পাঠিয়ে দেয় ওদের কোম্পানিতে। আর নেসমা কোম্পানির লোকের যদি কোনো কমপ্লেন আসে তবে ওই সাইড বাদ দিয়ে অন্য সাইডে পাঠিয়ে দেয়। তাই আপনারা ডাইরেক্ট কোম্পানিতে আসার চেষ্টা করবেন। নেসমা কোম্পানি সৌদি আরবের একটা বড় কোম্পানি আর ডাইরেক্ট কোম্পানি। আর নেসমা কোম্পানিতে স্যালারিটাও এক তারিখের আগেই দিয়ে দেয়। যারা আসতে চান তারা নিঃসন্দেহে আসতে পারেন। আর সৌদি আরব যারা নতুন আসবেন তাদের জন্য দোয়া রইল, আর যারা আছে তাদের জন্যও দোয়া রইল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।